নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর বাঙালিদের সবার ফেভারিট লুচি ঘুগনি। চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা আছেন তুলিকার সাথে, তুলিকা রান্নাঘরে আপনারা দেখছেন the world of Tulika. ঘুগনিটা করার জন্য আমি মটরটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি মটরটা সেদ্ধ করে নেব। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, সল্ট। এখন ঢাকনাটা এঁটে আমি পাঁচটা ছিটি দিয়ে নেব। গ্যাসের ফ্লেম ধরিয়ে দিলাম। প্রেশার কুকারে পাঁচটা সিটি পড়ে গেছে। চলুন দেখি কেমন সেদ্ধ হলো। দেখো পারফেক্ট সেদ্ধ হয়েছে পুরো। দেখুন কি সুন্দর ঘুগনিটা সেদ্ধ হয়েছে, দারুণ, খেতেও ভালো লাগবে রান্না করলে। গ্যাসের ফ্লেম ধরিয়ে দিলাম। মাস্টার অয়েল দিয়ে দিচ্ছি। রান্নাটা কি কি ফোড়ন দিয়ে দেখতে থাকুন। গোটা জিরে ফোড়ন দিচ্ছি, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ফোড়ন দিচ্ছি। পেঁয়াজটা ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি পেস্টটা দিয়ে দেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট। দৈনিক রুটিনের মশলাগুলো দেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, red chilli powder, chilli powder. মশলাটা পারফেক্ট কষানো হয়ে গেছে। আমি সেদ্ধ মটরগুলো দিয়ে দেবো, মিশিয়ে দেবো সুন্দর করে। কত পারফেক্ট হয়েছে আমার ঘুগনি রান্না কমপ্লিট। ঘুগনি রান্না কমপ্লিট। চলুন এবার লুচিটা শুরু করি। রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। আমরা লুচি যখন ভাজি রিফাইন অয়েলের সাথে সামান্য ঘি দিয়ে দিই, তাহলে লুচিটা সুন্দর একটা টেস্ট আসে।
ফোলা ফোলা লুচি ঘুগনির সাথে। ঘুগনি কমপ্লিট, লুচি কমপ্লিট। চলুন থালিটা রেডি করি। কত সুন্দর হয়েছে ঘুগনিটা, দারুণ। লুচির সাথে মিষ্টি না হলে চলে? গরম গরম লুচি। আমাদের ফেভারিট ব্রেকফাস্ট থালি রেডি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। Thank you for watching.